নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আবার একটা ভিডিও নিয়ে এলাম। দেখুন, আমি এখানে দুধ পুলি পিঠা তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন, আমি এখানে আতপ চাউল নিয়েছি, নিয়ে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এবার আমি এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা আমি দেখাবো না, দেখার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই গুঁড়ো করে নিয়ে একটা চালনি দিয়ে আমি চেলে নিয়েছি। দেখুন, আমার এখানে চাউলের গুঁড়োটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কি করব, এবার পুলি পিঠা তৈরি করার জন্য আমার পুর তৈরি করতে হবে। এর জন্য নিয়েছি আমি একটা নারকেল কুড়িয়ে, আর এর সাথে দিয়ে দিলাম আমি খেজুরের পাটালি। দেখুন, দিয়ে আমি কড়াইতে দিয়ে একসাথে জাল দিয়ে নেব। এর সাথে আমি একটু চিনিও দিয়েছি, মিষ্টিটা আপনাদের পছন্দের মতো দেবেন। প্রথমে হাই হিটে জাল দেওয়া যাবে, কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। জাল দিতে দিতে গুড়টা আমার গলে যাবে। আর দেখুন, এই পর্যায়ে এসেছে আমার। এরকম অবস্থায় আমি দিয়ে দেব 1 চামচ চাউলের গুঁড়ো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। তাহলে কি হবে, একটু আটা আটা ভাব হবে, একটা ব্যালেন্স আসবে, খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে। দেখুন, আমি নামিয়ে নিয়েছি, আমি পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই কড়াইতে আমি দিয়ে দেব 1 গ্লাস জল। এই জলের ভিতরে দিয়ে দেব এবার স্বাদ মতো লবণ। জলটা যখন ফুটে উঠবে তখন দিতে হবে চাউলের গুঁড়ো। আমি এখানে 1 গ্লাস জলের জন্য আমি 2 গ্লাস দিয়ে দেবো চাউলের গুঁড়ো। দেখুন, দিয়ে দিলাম চাউলের গুঁড়ো আমি। এবার দিয়ে আমি উপর থেকে সমান করে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট মতো আমি লো আঁচে এটা জাল দিতে হবে। 5 মিনিট পরে ঢাকা খুলে আমি একটু ভালো করে মিশিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রাখবো। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখুন, এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও একটু ঢাকা দিয়ে রাখবো। রেখে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই গরম অবস্থায় তো মাখা যাবে না, কারণ হাত পুড়ে যেতে পারে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো আবারও। একটু ঠান্ডা হলে আমি এবার ভালো করে মেখে নেব।
যেভাবে রুটি তৈরি করা হয় ওইভাবে ভালো করে আমি মেখে নেব। দেখুন আমার এটা মাখা হয়ে গেছে। এইবার আমি কি করব, একটু লেচি কেটে নিয়ে এই দেখুন বাটির মতো তৈরি করে নিচ্ছি। গোল গোল করে ঘুরিয়ে নিয়ে আমি একটা বাটি তৈরি করে নিলাম। এবার এর ভিতরে দিয়ে দেব সেই পুরটা, নারকেলের পুরটা আমি দিয়ে দিলাম। দিয়ে মুখটা একটু পাতলা করে চেপে চেপে আমি দেখুন তৈরি করছি। আমি সুন্দর তৈরি করতে পারি না, তবে যতদূর সম্ভব সুন্দর করার চেষ্টা করছি। দেখুন এরকম একটু বেঁকিয়ে বেঁকিয়ে একটা ডিজাইন তৈরি করলাম। দেখুন হয়তো আপনারা এর থেকে সুন্দর তৈরি করতে পারেন। আমি দুটো এইভাবে তৈরি করে দেখালাম। এবার আর একটা তৈরি করব অন্য আর একটা ডিজাইন। দেখুন কেমন হয়। আবারও ওই একই কায়দায় আমি তৈরি করছি। একটা বাটি তৈরি করে নিলাম, নিয়ে ওর ভিতরে একটু পুর দিয়ে দুই মুখ একসাথে আটকিয়ে এবার মুখটার কাছে একটু পাতলা করে চেপে চেপে দেখুন একটু সুন্দর করার চেষ্টা করছি। দেখুন আলতোভাবে দুই পাশটি একটু ভাঁজ করে দিলাম। কেমন হচ্ছে দেখুন। আপনারা অনেক হয়তো সুন্দর করেন, আমিও সুন্দর করার চেষ্টা করছি যাতে সুন্দর হয়। সব পুলিগুলো আমি এভাবে তৈরি করে নেব। এবার এদিকে দেখুন আমি এবার একটা প্যানে 1 লিটার গরুর দুধ জালে বসিয়েছি। দুধটা আমার জাল হবে। দেখুন এদিকে পুলিগুলো সব তৈরি হয়ে গেছে আমার। দেখুন বেশ মোটামুটি হয়েছে তৈরি। এবার আমি দিয়ে দেবো এই দুধের ভিতরে তেজপাতা দিয়ে দেব, আর দুটো এলাচ নিয়েছি। এলাচ দুটোর মুখ আমি ফাটিয়ে এর ভিতরে দিয়ে দেব। এবার দুধটা আমার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যায় দুধ অনেক সময়। তাই সবসময় নাড়তে থাকতে হবে দুধটা উতরানো পর্যন্ত। দেখুন দুধটা আমার উতরে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এই পর্যায়ে পুলিগুলো ওর ভিতরে একে একে আস্তে আস্তে নামিয়ে দেব। দেখুন আস্তে আস্তে এর ভিতরে নামিয়ে দিলাম পুলিগুলো। সব পুলিগুলো আমি নামিয়ে দিয়েছি। এবার এদিকে বাটিতে আমি গুঁড়ো দুধ নিয়েছি। আমি 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে আমি দেখুন একটু দুধ দিয়ে আমি দুধটা একটু গুলে নিচ্ছি, নিয়ে এটা রেখে দেবো, এখন দেবো না আমি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। 8 থেকে 10 মিনিট আমার এটা রান্না করতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই দেখুন আমি কিছু সময় পরে আবার ঢাকনাটা আলগা করে আমি এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ চিনি, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে রাখবো।
আর যে সমস্ত বন্ধুরা আমাকে প্রতিনিয়ত উৎসাহিত করছেন, আমাকে ভালো ভালো কমেন্ট করছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এবার আমি ঢাকনা খুলে একটু দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ না দিলে মিষ্টিতে কিন্তু ভালো লাগে না খেতে, তাই স্বাদটা দ্বিগুণ করার জন্য লবণ দিতে হয় একটু। এবার আমি একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন উল্টে পাল্টে দিতে হবে যাতে ভালো করে পুলিগুলো সিদ্ধ হয়ে যায়। এভাবে হলেও একবার হলেও আপনারা তৈরি করে দেখবেন। এদিকে আমি খেজুরের পাটালিগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে গলে যায়, তাই এবার ওই ভিজানো সেই গুড়টা আমি এবার দিয়ে দেব। দিলে একটু সুন্দর একটা কালার হবে। আপনি চিনি দিয়েও তৈরি করতে পারেন। তাই আমি এবার খেজুরের পাটালি দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রাখবো নাড়াচাড়া করে। শীত মানে পিঠাপুলি, পিঠাপুলির স্বাদ দ্বিগুণ বেড়ে যায় শীতের সময়। আর এই দুধ পুলির পিঠা তো অতুলনীয়, এর স্বাদ একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন আপনারা। দেখুন কেমন ঘন হয়ে এসেছে। আমি এ পর্যায়ে দিয়ে দেব সেই গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম, সেই গুঁড়ো দুধটা আমি গুলানো সেই দুধটা আমি এবার এর উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু আমি আবারও একটু নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো। দেখুন অপূর্ব হয়েছিল খেতে পিঠাটা। এভাবে আপনারা তৈরি করবেন। গুঁড়ো দুধটা দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে আর একটু জাল করে নিলাম, তাহলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। দেখুন অপূর্ব হয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমি এই যে প্লেটে নামিয়ে নিলাম, দেখুন কি সুন্দর হয়েছে, অপূর্ব অপূর্ব হয়েছিল খেতে একেবারে। এবার একটা পিঠা আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে, ভিতরটা কেমন নরম হয়েছে, খুব লোভনীয় হয়েছে খেতে। দেখুন কত নরম হয়েছে, সফট একেবারে পিঠা, পুলি পিঠা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এমন নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে ভুলবেন না। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্ত।